আমার ইংরেজি শেখার কথা।
I'm supposed to learn English.
আচ্ছা, তারপরে আমার স্কুলে যাওয়ার কথা।
I'm supposed to go to school.
আমার ইংস্টারে যাওয়ার কথা।
I'm supposed to go to EngStar.
Okay, thank you. আমি ইংরেজি শিখবই শিখবো।
Learn English I must.
আমি স্কুলে যাবই যাব।
Go to school I must.
আচ্ছা, এই পর্যন্ত ভালোই চলছে।
So far so good.
Thank you so much. আমার ইংস্টারে যাওয়ার কথা ছিল।
I was supposed to go EngStar.
ওকে, আমার ইংরেজি শেখার কথা ছিল।
I was supposed to learn English.
তোমার মুভিটি দেখার কথা ছিল।
I was supposed to watching movie.
Watch the movie.
Watch the movie.
আর আমি বলছি তোমার মা, তাহলে হবে you were. কি হবে মা বলো?
You were
তাহলে তোমার মুভিটি দেখার কথা ছিল, তাহলে কি হবে? You were
supposed to watch the movie.
watch. Okay, thank you so much. আমি ইংস্টারে যাবই যাব।
Go to EngStar I must.
আমি ইংরেজি শিখবই শিখবো।
Learn English I must.
আমি স্কুলে যাবই যাব।
Go to school I must.
আমি ভাত খাবই খাবো।
Eat rice I must.
Thank you so much. Iara বলবা আমার ইংরেজি শেখার কথা।
I'm supposed to learn English.
আমার বইটি পড়ার কথা।
I'm supposed to read the book.
I'm supposed to.
Read the book.
আচ্ছা, thank you. তুমি আমাকে ইংরেজি শিখতে দাও।
Let me learn English.
তুমি আমাকে বাড়ি যেতে দাও। You let me.
You let me go home.
তুমি আমাকে ইংস্টারে যেতে দাও।
You let me go instead.
আমি তোমাকে বইটি পড়তে দেব।
I will let you read the book.
Thank you so much. তুমি আবার কে?
Who the hell are you?
তুমি কোন লাট সাহেবের বাচ্চা?
What the hell are you?
মাথা ঠিক আছে তোমার?
Have you gone crazy?
Okay, thank you so much. এত ধাক্কা ধাক্কি করছো কেন?
Why are you so jostling?
Thank you so much. আঙ্গুল নামিয়ে কথা বলো।
Keep your finger down.
চোখ নামিয়ে কথা বলো।
Keep your eyes down.
গলা নামিয়ে কথা বলো।
Keep your voice down.
Thank you. সালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। EngStar মূলত একটু ভিন্ন ধর্মী ওয়েতে প্রত্যেকটা টপিক বাচ্চাদের শেখানোর চেষ্টা করে এবং বাচ্চারা এত বেশি এনজয় করে প্রত্যেকটা ক্লাসে, সেটা হচ্ছে তারা অন্য ক্লাসগুলো না করলেও ইংস্টারের ক্লাস কোনোভাবেই তারা মিস করতে চায় না। আর আপনাদের প্রতি আমার একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে আপনার বাচ্চাকে যেখানেই পারেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড কোনো ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড কোনো স্কিল শেখান, যে স্কিলটা তার ভবিষ্যতে অনেক বেশি কাজে লাগবে। যেহেতু এখন তাদের অনেক ভ্যাকেন্ট টাইম আছে, তাই চাইলেই তাকে যে কোনো কিছু আপনি খুব দ্রুত শেখাইতে পারবেন। একটা এজে গিয়ে, আমাদের মতো এজে গিয়ে, এই বুড়া বয়সে গিয়ে শেখা খুব কঠিন হয়ে যাবে। তো আপনাদের সবাইকে একটা জিনিসই বলতে চাই, সেটা হচ্ছে সহজভাবে শেখো এবং সুন্দর করে শেখো, এবং শেখার মধ্যে যেন আনন্দ থাকে, সেই শেখাটা দীর্ঘকাল আমাদের মেমোরিতে থাকে। আর যেটা আমরা খুব শর্ট টাইমে শিখি ওটা শর্ট টাইমে ভুলে যাই। এটা হচ্ছে মেমোরির একটা ধরন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং EngStar-এর সাথে থাকবেন। Thank you.